সুপ্রিয় ভক্তগণ, আমি ঠিক এখন দাঁড়িয়ে রয়েছি আড়ুয়াকান্দি বাজার থেকে এবং রামদিয়া বাজারের মাঝে যে পিচ ঢালা রাস্তা রয়েছে সেই রাস্তায়। এই রাস্তার বাম পাশে সেই পূর্ণ স্থানটি রয়েছে। হরিচাঁদ ঠাকুরের যে বাল্যকালে যে তিনি এখানে সময় কাটাতেন এবং সফলের ডাঙ্গা থেকে তিনি যে সকালবেলা গোষ্ঠে গোচরণে বেরোতেন তার সখাদের নিয়ে, সেই জায়গাটিতে আমি এখন অবস্থান করছি। এখান থেকে সফলিডাঙ্গা বেশ কয়েক কিলোমিটার দূরে, এক দুই কিলো হবে। এবং এই এক দুই কিলোমিটার দূরের যে আরেকটি জায়গা রত্নডাঙ্গার বিল, কিন্তু সেই বিলের যে আমরা জানি যে একটি গাছ আছে বা বৃক্ষ রয়েছে, সেই গাছটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে একটা বন্যা গাছ। এই বন্যা গাছটি প্রায় দুই শত বছরের আগে থেকে এখানে অবস্থান করছে এবং আমি সেই বন্যা গাছের দিকে এখন হেঁটে যাচ্ছি আপনাদের সঙ্গে করে নিয়ে। আজকে এই বন্যা গাছের বর্তমান অবস্থা এবং অতীত ইতিহাস আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।